আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে নামাজের গুরুত্ব নিয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, পবিত্র কোরআন আল্লাহ বলছেন, ইন্না সালাতি তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অন্যায়, অশ্লীল, পাপাচার থেকে মুক্ত রাখে। তো আমরা যদি সালাত আদায় করি তাহলে নিশ্চয় আমরা কোরআনের ভাষা মতে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবো, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবো এবং অবিচার জুলুম থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। আমরা নিজেরা এই বিষয়গুলো থেকে বিরত থাকতে পারবো। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব সম্পর্কে বলেছেন, আউয়ালু মা ইয়াহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যে হিসাবটি প্রথমে নেওয়া হবে সেই হিসাবে যদি কারো গণ্ডগোল লেগে যায় তাহলে সমস্ত হিসাবই বরবাদ হয়ে যাবে। তো আমরা যদি কিয়ামতের প্রথম হিসাবে আল্লাহর কাছে আমরা সফলতার সাথে উত্তীর্ণ হতে চাই, আমাদেরকে নামাজ পড়তে হবে। সর্বাবস্থায় পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ার চেষ্টা করতে হবে। এই সালাত যদি আমরা আমরা আল্লাহর সন্তুষ্টি মতো করে, আল্লাহর আল্লাহ খুশি হয় মতো করে যদি আমরা আদায় করতে পারি, তাহলে অবশ্যই আমরা পরকালে তার প্রতিদান পাবো। কিয়ামতের প্রথম হিসাব আমাদের জন্য সহজ হবে বলে আমরা মনে করছি। প্রিয় বন্ধুগণ, সালাত মানুষকে আল্লাহ ভীরু করে, সালাত মানুষকে আল্লাহর পথে নিয়ে আসে। এজন্য আমাদেরকে সর্বাবস্থায় সালাতে মগ্ন থাকতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতে আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা যদি আল্লাহর এই আহ্বানে, আল্লাহর এই পাঁচটি ডাকে যদি আমরা সাড়া দিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করি, তাহলে আমরা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম লোক হিসাবে পরিগণিত হতে পারব। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।